বিপুল পরিমাণ গাঁজা উদ্ধার পুলিশের। বুধবার দুপুরে একটি সরকারি গাড়িতে তল্লাশি চালিয়ে পুলিশ বিপুল পরিমাণ গাঁজা উদ্ধার করে ইসলামপুর থানার পুলিশ। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। পুলিশ সূত্রে জানা গেছে, শিলিগুড়ি থেকে ধুলিয়ানের উদ্দেশ্যে যাওয়া ওই সরকারি বাসটি যাচ্ছিল। পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে তল্লাশি অভিযান শুরু করে। অভিযানে বেশ কিছু বালতি উদ্ধার হয়, আর সেখান থেকেই 34 কেজি গাঁজা উদ্ধারের পাশাপাশি দুজনকে আটক করে। একজনের নাম সবিতা হালদার, বাড়ি শিলিগুড়ির আশিঘর এলাকায়। অপর এক 14 বছরের কিশোরকেও আটক করে পুলিশ। সবিতা হালদার বলেন, শিলিগুড়ির তেনজিং নোরগে বাস টার্মিনাসে বিশাল দাস নামে এক ব্যক্তি বালতিগুলো তুলে দেয়। আর বলা যায়, ধুলিয়ান এলাকায় ওই বালতিগুলি সবার উপরে নিয়ে যাবে কোনো এক ব্যক্তি। ওই গাঁজা বোঝাই বালতি নেওয়ার জন্য কেউ একজন আসবে। তিনি দাবি করেন, এই কাজে তিনি নতুন এবং কাকে ওই মাল দেওয়া হবে সে ব্যাপারে কিছুই জানানো হয়নি। ঘটনায় তদন্ত শুরু করেছে পুলিশ।
ধুলিয়ানে।
হ্যাঁ,
ধুলিয়ানে।
কোথা থেকে নিয়ে এসেছিলেন?
শিলিগুড়ি থেকে।
আপনার সাথে কি আরো কেউ রয়েছে?
হ্যাঁ, একজন আছে।
আরো রয়েছে।
হ্যাঁ।
কতদিন ধরে এই কাজের সাথে জড়িত আপনি?
আমি এবার ফার্স্টেই আসছি, আমি কোনোদিন আসিনি।
কেন এই কাজে আপনি যুক্ত হলেন?
আমি বুঝতে পারিনি কি এটার মধ্যে এটা আছে, নাহলে আমি আসতাম না।
কে দিয়েছিল বালতিগুলো আপনাকে?
আমাদের চেনা জানা লোক দিয়েছে।
কত কেজি গাঁজা ছিল?
সেটা আমি জানতাম না। এখানে ওয়েট করলো, দেখলাম 34 কেজি হলো।
কতগুলো বালতি আনছিলেন আপনি?
আমি সেটাও জানি না।
তাহলে কতদিন ধরে এই কাজের সাথে জড়িত?
আমি করতাম না আগে কাজ, এইবারই ফার্স্ট আসছি।
আপনার বাড়ি কোথায়?
শিলিগুড়ি,
কোন জায়গায়?
আশিঘরে।
কি নাম?
সবিতা হালদার।
এই যে এরকম ধরনের একটা কাজ এই করছেন আপনি,
আমি বুঝতে পারিনি।
এই যে এত বড় গাঁজা নিয়ে যাচ্ছেন, তারপরে বলছে বুঝতে পারেননি।
না বুঝেই কি আপনি?
আমি তো সে জংশন থেকে গাড়িতে উঠছি, মালগুলো পরে উঠাই দিছে, আর আমি জানি না। ওরা বলছিল বালতি নিয়ে যাইতে।
আচ্ছা, বালতিগুলো কতদিন ধরে কেনা বেচা করছেন আপনারা?
কারা বলেছিল? কারা কারা বলেছিল?
ও আমাদের চেনা জানা একজন বলছিল,
কি নাম? কি নাম যার?
কি নাম তার?
বিশাল দাস।
বিশাল দাস। কে হয় আপনার?
আমাদের চেনা জানা কেউ হয় না।
কোথায় নিয়ে যাচ্ছিলেন গাঁজাগুলো?
ধুলিয়ানে।
ধুলিয়ানা। ওখানে কি কেউ রয়েছে ওগুলো রিসিভ করার জন্য?
হ্যাঁ, আমাকে লোক বলছিল, আমার কাছে নাম্বার টাম্বার নাই, আমি জানি না। বলছে ওখান থেকে লোক এসে নিয়ে যাবে। বলছে শুধু বালতি আছে, আর বালতি প্যাকেট ছিল।
ধুলিয়ানায় কার কাছে পৌঁছে দিতে বলেছিল মালগুলো?
আমি বলছে লোক আসবে।
লোক আসবে।
হ্যাঁ।
ওই কোনো কন্ট্যাক্ট নাম্বার কিংবা নাম?
না, আমার কাছে কোনো কন্ট্যাক্ট নাম্বার, নাম কিচ্ছু আমি জানি না।
আপনি কি আগেও এই বালতি ফালতি ধুলিয়ানে নিয়ে গেছেন?
না না না, আমি কোনোদিন আসিনি, এবারই আমার ফার্স্ট। আমি কোনোদিনই আসিনি।
এই যে এখন তো এরকম কাজের সাথে আপনি যুক্ত হয়ে গেলেন, কি এবার কি ভাবছেন, এরকম কাজ এটা কি ঠিক করেছেন?
না, আর কোনো দিন করবো না। একবার তো শিক্ষা পেলাম না, আর কোনো দিন এরকম কাজ করবো না।
আপনার বাড়িতে কেউ রয়েছে?
হ্যাঁ, আমার দুই ছেলে আছে, হাজব্যান্ড আছে।
তাদেরকে জানিয়েছেন?
না, এখানে জানানো হয়নি।
কি নাম আপনার?
সবিতা হালদার।
শিলিগুড়ির বাসিন্দা।
হুম।
এখানে পাওয়া গেছে সরকারি বাস থেকে একটা মেয়ে ছেলেকে আর একটা 14-15 বছর ছেলে আছে। এদেরকে দেখলো, সার্চ করে পুলিশ গাঁজা পেলো, 34 কেজি গাঁজা পেয়েছে।
আচ্ছা।
এটা শ্রীকৃষ্ণপুর বাইপাস মোড়, এখানে গাঁজা পেয়েছে, ধরা পড়েছে পুলিশ, ওই সামনেই আছে রাখা।
আচ্ছা, এটাকে কোথায় নিয়ে যাচ্ছিল কিছু জানতে পারছেন আপনারা?
সে তো বলতে পারছি না কোথায় নিয়ে যাচ্ছ, আমরা এই মন্দিরের কাছে এখানে আসছি।
ওই মহিলারা এখন কোথায় আছে?
মহিলার সামনেই আছে, ওখানে পুলিশের কাছেই আছে।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম রানা বিশ্বাস।
এই জায়গার নাম?
এটা শ্রীকৃষ্ণপুর কলোনি, শ্রীকৃষ্ণপুর বাইপাস এটা।